ওয়াও আয়ুষ পাপা, এই যে এখানে করো, এখানে করো, ব্লুটা এখানে করো, হ্যাঁ এখানে। ওকে, নমস্কার জানাচ্ছি সবাইকে। সবাই কেমন আছো? বাবা সুন্দর করে ধরো। ওকে, ব্রাভিসিমো। আজকে আমাদের আয়ুষের স্কুলে Festa হচ্ছে, লাবোতেরিয়া দি প্রিমাভেরা। এই যে দেখো, আমি পোমোদোরো পিয়ান্তে নিয়ে আসছি। প্রত্যেকটা গার্জেন দেখো পিয়ান্তে নিয়ে আসছে। এই দেখো, ওয়াও, এই দেখো বাচ্চারা কি সুন্দর কলোরি করছে। এই যে আমাদের আয়ুষও কলোরি করেছে, এই যে আমাদের আয়ুষ কলোরি করেছে। বাবা সুন্দর করে করো, হ্যাঁ ভালো করে ধরো, এটা ভালো করে ধরো। ওকে, এই যে ওর ফ্রেন্ড এটা আলেসিও। এই আমাদের এখানে আমরা যে দেশে থাকি এ দেশে অলরেডি সামার পড়ে গেছে, তাই Festa del Primavera বা যেটা বলে লাবোতেরিয়া দি প্রিমাভেরা হচ্ছে। এই যে দেখো প্রত্যেকটা গার্জেনদের বলা হয়েছে গাছ নিয়ে আসতে, আমরা গাছ নিয়ে এসেছি। আমি নিয়ে এসেছি পোমোদোরো গাছ। এই যে দেখো কি সুন্দর পোমোদোরো, কি সুন্দর পোমোদোরো, সুন্দর লাগছে না? হ্যাঁ, no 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 no, এখানে না, এখানে করো। ওকে বা বেনে বাবা, aspetta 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 বাবা, তুমি একটু আঙ্কে রোস্তো কালার নিয়ে আসো, রোস্তো যাও, এখানে রোস্তো করবা, এখানে রোস্তো, এটা এখানে লাগাও, এখানে metti metti qui metti qui। Okay bravissimo. ওকে এবার রোস্তো কালার নিয়ে আসো, রোস্তো। মাইস্তাকে বলো, মাইস্তা রোস্তো, রোস রোস্তো বলো। Sì, perché sì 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 বাবা নিয়ে আসো, যাও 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 যাও। এই যে দেখো সবাই কলোরি করছে, এই যে প্রত্যেকটা বিম্বরা কলোরি করছে। সত্যি এটা একটা আলাদাই অনুভূতি, কারণ রং খেলা হয়ে গেছে, তারপরে আবার রং খেলা হচ্ছে। আয়ুষ নিয়ে এসেছো বাবা? Sì, metti metti colori qua, colori qua, sì bravissimo. Okay piano piano, আ আমি একটু হেল্প করি তোমাকে, আয়ুতারে করি। ওকে পিয়ানো পিয়ানো, পোগো পোগো, এখানে করো, সি সি এখানে করো, এখানে করো। আ ওকে, অনেক সুন্দর হচ্ছে। আমি আয়ুষকে একটু হেল্প করছি, অনেকদিন পর ওয়াটার কালার করছি, ভালো লাগছে তো। পাপা সুন্দর করে করো আয়ুষ, করো সুন্দর করে করো। দেখো প্রত্যেকটা স্টুডেন্টসরা সুন্দর করে করছে। করো বাবা, করো করো।
করো বাবা, করো করো। এই যে দেখো, ওয়াও কি সুন্দর করছে। এই দেখো সবাই পিয়ান্তি নিয়ে আসছে বাড়ির থেকে, মাইস্ট্রা বলেছে সবাইকে নিয়ে আসতে। আর এই যে এখানে কি সুন্দর এই যে গাছ লাগানো হয়েছে, ছোট ছোট বেবিজরা গাছ লাগাচ্ছে। গাছ মানেই তো জীবন না, গাছই প্রাণ, একটি গাছ একটি প্রাণ, আমরা এটা ছোট থেকে শিখে এসেছি। এই যে দেখো কি সুন্দর জল দিচ্ছে গাছে। ব্রাভা ব্রাভা, বেল্লিসিমো, অনেক সুন্দর। এই দেখো কি সুন্দর করে গাছে জল দিচ্ছে। ওই যে ওই লাবোতরিয়া নাকি, না না না, ওই ক্লাসে অ্যাক্টিভিটি হচ্ছে, কিন্তু আমাদের ক্লাস, আমাদের বাবুদের ক্লাসে সব সেশনে বাচ্চাদেরকে আসতে বলেছে মাইসরা, আর সবাইকে বলেছে একটা করে পিয়ান্তি নিয়ে আসতে, তা আমরাও নিয়ে এসেছি। এই যে আয়ুষ বাবা করছো? ওকে, আমাদের আয়ুষও করছে কলোরি। আমরা আবার রং খেলছি। আয়ুষ পিয়ানো পিয়ানো বাবা, মানে সুবিতো। তাহলে এখান থেকে ভিডিওটা দেখছো, আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগে আমার ভিডিওগুলো। আমি চেষ্টা করবো নতুন একটু কিছু শেয়ার করে। গ্রিন না বাবা, এই যে তুমি এখানে সুন্দর করে রোস্ত কালার করো। ফিনিতো ফিনিতো বাবা, ভালো করে ব্রাশটা ধরো। হ্যাঁ ওকে, পরে তুমি এখানে কালার করো।
Mai
ওকে, ওয়াও, এটা কি কালারের? রোসো। ওকে, রোসো আয়ুষ, আয়ুষ রোসো।
Api.
Afrin, ওই যে আফরিন, আফরিন ওখানে আছে। আলেসিও সি বাতাও।
Mata.
ওকে, সবার নাম বলবে। এই যে বাচ্চাদের সাথে গার্জেনরাও, আমরাও এখন সবাই স্টুডেন্ট হয়ে গেছি। চলো আমিও তোমার সাথে কালার করি, আসো। Aspetta বাবা, aspetta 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 amore. Wow, colori qua, giallo colour. এই পেন্সিল পেনটা ভালো করে ধরো। হ্যাঁ ওকে। ওয়াও, এই দেখো পুরো কালারফুল হয়ে গেছে। হ্যাঁ বাবা, Allora aspetta, আমি এটা মুছে দিই। ওকে, না না না, এইভাবে না, এইভাবে না। ওকে aspetta, এখন কি কালারে নিবা, কি কালারে নিবা? ব্লু। ওকে ওকে, va bene, finito questo. Poco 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 বাবা, পোগো পোগো। বাচ্চার সাথে বাচ্চাই সাজতে হবে, নাহলে উপায় নেই। Aspetta amore, aspetta. এনো বাবা, এনো এনো, কলোরি করো, এই যে এই যে কলোরি করো।
Lo, lo sai che c'era un ragno su questo tavolo?
তাহলে Sì, maestra, multicolore. Multicolore.
Arcobaleno.
Piace, maestra? Ayush.
Vogliamo farlo qui intorno
No, no, no. No, no, no. Colori করো।
Ti piace chi la maestra? Sì. Tanto gli piace Gaia.
Perché
La madre.
solo guarda maestra.
Sì, la guarda.
Colore guarda maestra. Ayush, no, poco poco. No, aspetta, amore. তাহলে সবাইকে জানাচ্ছি গ্রীষ্মকালের শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই সবাইকে।
Bellissima.